যিনি আমাদেরকে স্বৈরাচার মুক্ত এই পরিবেশ কোরআন শ্রবণের জন্য উন্মুক্ত করলেন, আমরা আল্লাহর দরবারে আর একবার শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। কিন্তু এক নম্বর স্বৈরাচার তো গেল, দুই নম্বর স্বৈরাচাররা কিন্তু উকি ঝুঁকি দেওয়া শুরু করেছে। বন্ধুগণ, এক এলাকায় এক কাফন চোর ছিল। মানুষ মারা গেলেই কাফন চোর প্রত্যেকের মানুষ লাশের থেকে কাফন চুরি করত। কাফন চোর একদিন মারা গেল। এলাকার লোকজন বলল, আলহামদুলিল্লাহ কাফন চোর মরে গেছে, আর অন্তত কারোর কাফন চুরি হবে না। কাফন চোরের বদনাম ঢাকার জন্য কাফন চোরের ছেলেরা সাত দিন ব্যাপী খানার আয়োজন করল। আপনাদের দিকে মানুষ মরে গেলে খানা হয়? কথা কন, কথা কন। এখন কাফন চোরের বদনাম ঢাকার জন্য সাত দিন ব্যাপী খানার অনুষ্ঠান করা হয়েছে। কাফন চোরের বড় ছেলে বলছে, ভাইয়েরা আমার, আমার আব্বা মারা গেছে, ভুল ত্রুটি যা করার করেছে আপনারা মাফ করে দেন। আজকে প্রথম দিন আপনাদের খাওয়াবো কয়েল পাখি, দ্বিতীয় দিন খাওয়াবো পোলট্রি, তৃতীয় দিন সোনালি, চতুর্থ দিন দেশি, পঞ্চম দিন খাসি, ষষ্ঠ দিন ডুম্বা, সপ্তম দিন গরু। বাবা, লোকজন খাওয়া আছে যেখানে, পাবলিক আছে সেখানে। এখন চতুর্থ দিনের দিন লোকজন খেতে আসছে। গ্রামে কিছু লোক ছিল না, ওরা জিজ্ঞেস করছে, তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ? বলছে, আমরা কাফন চোরের বাড়ি খানা খাতে যাচ্ছি। কাফন চোরের মেজে ছেলে কথাটা শুনেছে, কি এত টাকা খরচ করে বাপের বদনাম ঘোচাচ্ছি, সে বদনাম তো যাচ্ছেই না, বরং লোকজন কাফন চোর বলছে। বলছে, মেজে ভাই খানা বন্ধ কর। তো বলছে, না, তিন দিন হয়ে যাক। তিন দিন চলে গেল। এইবার তিন ভাই মিটিং বসে বলছে, কি করা যায়? বলে, শোনো, বাপের বদনাম যদি ঘোচাতে হয়, বাপ যা করেছে তার চাইতে দুই গিয়ারে ওই কাজে আমাদের বেশি করতে হবে। বলে কি করে? বলে, বাপ তো শুধু কাফন চুরি করতো, লাশের কোনো ক্ষয়ক্ষতি করতো না। আমরা এখন থেকে মানুষ মারা গেলে কাফন তো চুরি করবই, আর লাশটাকে বট গাছের সঙ্গে পেরেক মেরে বেঁধে রেখে আসবো। তিন দিন পরে গ্রামে এক মানুষ মারা গেল। লোকজন কবর দিয়ে রেখে আসলো। দুদিন পরে কবরে গিয়ে দেখে লাশ নেই। লাশ গেল কোথায়, লাশ গেল কোথায়? তাকিয়ে দেখে যাদবপুর মোড়ের উপরে বট গাছের সঙ্গে উলঙ্গ করে গাছ, গাছের সঙ্গে লাশটা পেরেক মেরে বাঁধা। তখন লোকজন উঠে দেখে আফসোস করছে, বিড়িতে সুখ টান দিয়ে বলছে, আগের চোরটাই ভালো ছিল। আমার কথা কি বোঝা গেছে? বর্তমানে বর্তমানে কিছু সামসা, বর্তমানে কিছু লোক, তারা ওই কাফন চোরের ভূমিকা অবতীর্ণ হয়েছে। তাদের অপরাধের কর্মকাণ্ড দেখে জনগণ বলতেছে আগের চোরগুলাই ভালো ছিল।
এই সুযোগ দেওয়া যাবে না। অন্তত যারা পাঁচই আগস্টের পরে যে যেভাবে হ্যান্ডেলিং করছেন বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায়, অন্তত যেন কেউ যেন আগের চোর ভালো ছিল এটা যেন বলতে না পারে। নিজের দলীয় কোন যদি টাল্টি ফাল্টি করে সিলাই রান্স দিয়ে ওকে আচ্ছা রকম টাইট দিতে হবে। ভাইয়েরা আমার, আসুন দল মত নির্বিশেষে মাহফিল থেকে শয়তান তাড়িয়ে আমরা আলোচনা শুনি।